একেই বলে আসল প্রতিভা, একেই বলে বংশে রক্তে মিশে থাকা ক্রিকেটের জেদ। ইংল্যান্ডের ঐতিহাসিক স্টেডিয়াম, গ্যালারি ভর্তি হাজারো দর্শক, প্রতিপক্ষ বিশ্বের অন্যতম শক্তিশালী দল, আর সেই মঞ্চে ঝড় তুললেন জিম্বাবুয়ের ২১ বছর বয়সী তরুণ ওপেনার ব্রায়ান বেনেট। মাত্র ৯৭ বলে ওয়ানডে স্টাইলে টেস্ট সেঞ্চুরি, তাও ইংলিশদের বিপক্ষে। ক্রিজে তার ব্যাট যেন ছিল এক ক্ষুব্ধ তরবারি, প্রতিটি শটে যেন লুকিয়েছিল আত্মবিশ্বাস আর আগুন। এর আগেও বাংলাদেশের বিপক্ষে অভিষেক টেস্টে করেছিল পরপর দুটি হাফ সেঞ্চুরি, আর এবার ইংল্যান্ডের মাঠে নিজের দ্বিতীয় টেস্ট সেঞ্চুরি তুলে নিল সেই তরুণ মাত্র ৭ ম্যাচেই। এই ইনিংস দিয়ে নিজের নাম লিখে ফেলল ইতিহাসে। জিম্বাবুয়ের টেস্ট ক্রিকেটে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড এখন ব্রায়ান বেনেটের দখলে। বয়স মাত্র ২১, কিন্তু চোখে আগুন, ব্যাটে ঝড়, আর খেলায় পরিণত বুদ্ধিমত্তা। এই কি জিম্বাবুয়ের ভবিষ্যতের সুপারস্টার? এই কি সেই নাম যাকে ঘিরে নতুন ইতিহাস লেখার স্বপ্ন দেখছে পুরো দেশ? সময় হয়তো সব বলে দেবে, কিন্তু আজ যা দেখলাম তা ছিল অবিশ্বাস্য, অনন্য আর এক কথায় অসাধারণ।